সিরাজগঞ্জের শাহজাদপুরে ১৯৯৯ সালের ২৫ আগস্ট বিএনপির শাহজাদপুর উপজেলা কার্যালয়ের মধ্যে নৃশংসভাবে হত্যার শিকার শাহজাদপুর সরকারি কলেজের সাবেক ভিপি কে.এম. সাইদুল ইসলাম সিকোর ২৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার শাহজাদপুর উপজেলা বিএনপির কার্যালয়ের এ মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা বিএনপির সভাপতি ইকবাল হোসেন হিরু, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল জব্বার, পৌর বিএনপির সভাপতি এমদাদুল হক নওশাদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আয়ুব আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাকিক চৌধুরী, যুগ্ম আহ্বায়ক রাসেল সরকার, সদস্য সচিব খন্দকার মাসুদ রানা, উপজেলা যুব দলের আহ্বায়ক মিজানুর রহমান মিনুট, সদস্য সচিব আবদুল্লাহ আল মাহমুদ, যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম জাহিদ, মাসুম রানা, উপজেলা কৃষক দলের সভাপতি আবু বক্কর রঞ্জু, সাধারণ সম্পাদক এম.এ. সামাদ বাঘা, পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বখতিয়ার ভুইয়া, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, মিজানুর রহমান, আরাফাত আলী রবিউল, রহমত আলী, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাদিম আলী, যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, শহীদুল ইসলাম, পৌর ছাত্র দলের আহ্বায়ক বাচ্চু ফকির সহ দলীয় নেতাকর্মীবৃন্দ। মোনাজাত করেন শাহজাদপুর টাউন জামে মসজিদের পেস ইমাম হাফেজ মাওলানা আলহাজ গোলাম রব্বানী।